সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন জীবন ও জীবিকা বইয়ের প্রশ্ন নিয়ে আসছি আমরা। এখন এই প্রশ্নগুলো নমুনা প্রশ্ন আকারে তুলে ধরা হয়েছে। এই প্রশ্নগুলো যদি পড়তে পারো তোমরা, তাহলেই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। আর ধারাবাহিক সমাধান আমরা এবং প্রশ্ন প্রাপ্তির সাথে সাথে আমরা জহিরস লাইব্রেরিতে তুলে ধরি। এর জন্য তোমরা জহিরস লাইব্রেরিতে নতুন হয়ে থাকলে জহিরস লাইব্রেরিটি শেয়ার করে রাখতে পারো। তাহলে চলো আমরা দেখে আসি তোমাদের জীবন ও জীবিকা প্রশ্নটি কেমন হতে পারে এবং এগুলো মূলত তোমরা বই থেকে অনুশীলন করে থাকবে। দেখো, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তোমার এলাকার মানুষের পেশার পরিবর্তন হওয়ার কারণ খুঁজবে এবং তোমার পরিবারের আয় ও ব্যয়ের খাত চিহ্নিত করবে, যা তোমার একক ও দলীয় কাজে প্রয়োজন হবে। এই নির্দেশনা তোমাদেরকে দেওয়া হতে পারে। এরপর দেখো কাজ এক, এটি মূলত একক কাজ, তোমার নিজেরই করতে হবে। সুতরাং কি করতে হবে দেখো, পরিবারের কোন কোন কাজে তুমি অংশগ্রহণ করো তার তালিকা তৈরি করো। অর্থাৎ তুমি পরিবারে কোন কোন কাজ করো তা তো তুমি নিজেই জানো, এছাড়া কেউ জানে না। সুতরাং এটির তালিকা তৈরি করতে হবে। খনাং প্রশ্ন, তোমার পরিবারের এক সপ্তাহের, এখানে বলতে পারে এক মাসের পারিবারিক বাজেট তৈরি করতে পারো। এই প্রশ্নটি আসবেই পরীক্ষায়, অর্থাৎ তোমার পরিবারের পারিবারিক বাজেট তৈরি করো। এরপরে ব্যয় হ্রাস করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করো। অর্থাৎ তোমার পরিবারের যে ব্যয়, এই ব্যয়টা হ্রাস করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা তোমার উল্লেখ করতে হবে। গহনং প্রশ্ন দেখো, পরিবারের আর্থিক কাজে কিভাবে তুমি সাহায্য করতে পারো তা লিখো। অর্থাৎ কোন কোন আর্থিক খাতে তুমি সাহায্য করতে পারো তোমার পরিবারকে তা উল্লেখ করতে হবে। এই কাজ এক মূলত একক কাজ, এটা তোমার নিজেরই করতে হবে। এরপরে আমরা কাজ টু, দলীয় কাজ, এটি দেখি। দেখো, পারিবারিক কাজে তোমাদের প্রত্যেকের ভূমিকা তালিকাবদ্ধ করো। অর্থাৎ তুমি তোমার নাম, রোল নাম্বার, শাখা ইত্যাদি সব লিখবে। এরপর লিখবে পারিবারিক কাজে আমার ভূমিকা। এরপর তোমার সহপাঠী লিখবে এক পাশ থেকে, তোমার আরেক সহপাঠী লিখবে আরেক পাশ থেকে। এইভাবে তোমরা তোমাদের পারিবারিক কাজগুলো কি করবা, তালিকাবদ্ধ করবে। এরপর বলতে পারে প্রত্যেকের কাজের মিল এবং অমিল খুঁজে বের করো, এটাও বলতে পারে। এরপর দেখো, তোমার এলাকার মানুষের পেশার রূপ বদলের কারণ তুলে ধরো। অর্থাৎ তোমার এলাকার মানুষের আগের পেশা আর বর্তমান পেশার যে পরিবর্তন এসেছে তা তুলে ধরো, বা বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান করে তুলে ধরো, এটাও বলতে পারে। বিভিন্ন পেশার মানুষের তালিকা তৈরি করো, অর্থাৎ কেউ মুসি, কামার, তারপর জেলে, শিক্ষক, তাই না, চিকিৎসক, গৃহিণী, অর্থাৎ এই যে পেশার তালিকা তুলে ধরতে হবে। এবার অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন খাতের ভূমিকা তুলে ধরো। অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন খাতের ভূমিকা বলতে কি বোঝায়? কৃষি খাত, শিল্প খাত, তারপর সেবা খাত, তাই না? এইগুলো তোমাদের বইতে বলা আছে। অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন খাতের ভূমিকা তুলে ধরো। এই কাজ টু হবে তোমাদের দলীয় কাজ, এটি তোমরা এখনই অনুশীলন করে নাও যাতে পরীক্ষায় তোমাদের কোনো সমস্যা না হয়। এরপরে দেখো কাজ তিন, একক কাজ, এটি আবার তোমার নিজেরই করতে হবে। দেখো, ভবিষ্যৎ পেশায় তুমি নিজেকে কোন খাতে দেখতে চাও, অর্থাৎ ভবিষ্যতে তুমি কোন কাজটি করে জীবন নির্বাহ করতে চাও, উক্ত খাতের ভবিষ্যৎ চাহিদার বর্ণনা দাও। তুমি যে খাতে নিজেকে দেখতে চাও বা তুমি যে পেশায় নিজেকে দেখতে চাও তা উল্লেখ করবা এবং ভবিষ্যতে তোমার ওই পেশার চাহিদাটা কেমন হবে সে সম্পর্কেও আলোচনা করে দিতে হবে তোমাকে। এরপরে বলা আছে দেখো, একজন সফল উদ্যোক্তা হিসেবে কিভাবে নিজেকে গড়ে তুলবে, অর্থাৎ তুমি নিজেকে একজন সফল উদ্যোক্তা বা ব্যবসায়ী হিসেবে বা প্রডিউসার হিসেবে কিভাবে গড়ে তুলতে পারো সে সম্পর্কে ধারণা দিতে হবে। গণং প্রশ্ন দেখো, প্রযুক্তি কিভাবে আমাদের কাজ ও জীবনকে সহজ করেছে তার উদাহরণ দাও। অর্থাৎ প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে কাজকে সহজ করেছে সে সম্পর্কে তোমাদের উদাহরণ দিতে হবে। যেরকম আমাদের দেখো এখন পরীক্ষার সময় ইউটিউব, ফেসবুক ইত্যাদির সহায়তা নিচ্ছ তোমরা, বিভিন্নভাবে সমস্যা সমাধানে আমরা প্রযুক্তি ব্যবহার করে থাকি, এই সংক্রান্ত আলোচনা তুলে ধরতে হবে। এরপর সর্বশেষ প্রশ্ন দেখো, উক্ত কাজগুলোর সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে একটি প্রতিবেদন লিখতে হবে তোমার, এটা নিজেরই করতে হবে। অর্থাৎ একটি প্রতিবেদন তৈরি করো আজকের কাজ বা তোমার এই জীবন ও জীবিকায় পরীক্ষায় যা উল্লেখ করলে সে বিষয় সম্পর্কে একটি প্রতিবেদন সংক্ষেপে তুলে ধরবে। এরকমই মূলত তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন ও জীবিকা বইয়ের প্রশ্ন হয়ে থাকবে। সুতরাং তোমরা এগুলো অনুশীলনী করে নাও এখনই সময় থাকতে। আর প্রশ্ন প্রাপ্তির সাথে সাথে আমরা সমাধান এই Zahir's Library-তে তুলে ধরবো, এর জন্য তোমরা Zahir's Library-র সাথেই থাকবে। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।